Gayeshpur পুরসভা তৃণমূলের চেয়ারম্যানের বিরুদ্ধে এবার দুর্নীতির অভিযোগে ধর্ণা দিয়েছে দলেরই তিন কাউন্সিলর। তৃণমূল পরিচালিত নদিয়ার গয়েশপুর পুরসভা চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে পুরসভার গেটের ভিতরে আন্দোলন শুরু করেছেন ওই তিন কাউন্সিলর। তাদের অভিযোগ, টেন্ডার থেকে মাটি বিক্রি সবেতেই দুর্নীতি করেছেন চেয়ারম্যান সুকান্ত চ্যাটার্জি। দুর্নীতিমুক্ত পুরসভার গঠনে দলের রাজ্য সভাপতি যতক্ষণ না পর্যন্ত কথা বলবেন ততক্ষণ আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারী তিন চেয়ারম্যান। যদিও কাউন্সিলরদের অভিযোগ ভিত্তিহীন বলেই উড়িয়ে দিয়েছেন চেয়ারম্যান।
বিভিন্নভাবে টাকা তুলেছে টেন্ডার ছাড়া। পৌরসভায় কাজ হচ্ছে, ফলস বিলিং হচ্ছে, রাতের পর রাত পৌরসভা খোলা থাকছে 2:30 3টে অবধি। এখানে রাসলীলা চলছে পৌরসভার ভিতরে। প্রত্যেকটা অভিযোগের ভিত্তিতে আমরা যারা কাউন্সিলর আছি, আরও কাউন্সিলর আসবে, আমরা অবিলম্বে চেয়ারম্যানের পদত্যাগ চাই।
অভিযোগ কি, আমি তো বললাম দুজন আছে, এবং ওনাকে কেন অপসারিত হলেন উনি হঠাৎ সেটাও তো আমার জানা নেই। উনি তো শহরের সভাপতিও ছিলেন, তিনি অপসারিত হয়েছেন, দলই তাকে অপসারণ করেছে, করে জেলার সভাপতি বানিয়েছিলেন, সেখান থেকে তিনি অপসারিত হয়েছেন, এখন তিনি কাউন্সিলর রয়েছেন। তো সেখানে আমি কি করব? এবং এই ধর্নায় বসেছেন দুজন, সেখানে তো আমার বলার কিছু নেই। তাদের দাবি দাবা নিয়ে, তাদের এই নিয়ে, আমি তো তাদের অভিযোগগুলো তুলছি না, তাদের বিরুদ্ধে যেগুলো আছে।